রাজ্যপালের মহোদয়ের এই লড়াই বলিষ্ঠ লড়াই। মমতা ব্যানার্জিকে এক্সপোজ করুন, মমতা ব্যানার্জির মিথ্যাচারকে জনগণ ভান্ডাফোড় করবে। গভর্নর সাহেব এগিয়ে এসেছে, এটা অনেকদিন আগে আমি আশা করেছিলাম। গভর্নর সাহেব ঠিক ভূমিকা নিয়েছে। গভর্নর সাহেব এতদিনে বুঝেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি জিনিস।
কঠিন দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অধীরকে আক্রমণ করেছে বিজেপির।
ওর কথার উত্তর দেবো না, চোর ডাকাতের কথার উত্তর ভদ্রলোক দেয় না।
শুভেন্দুদা, আজকে দেখা গেল যে অপরূপা পোদ্দার তিনি আরামবাগের তৃণমূলের বিধায়ক সাংসদ মঞ্চে উঠতে পারলেন না,
এরা অপরূপা উত্তর দেবে, আমি উত্তর দেবো না।
উত্তর দিয়েছে দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল, দলিত আদিবাসী সংখ্যালঘু বিরোধী তৃণমূল।
ঠিক কথাই বলবো, যদি বলে থাকে ঠিকই বলেছে, কালকে চাপে পড়ে উল্টে যাবে কিনা জানি না। মমতা ব্যানার্জি ওখানে বাগদি, বাউরি, কুর্মী এদেরকে নিম্নবর্ণ বলেছে। এই জিনিস আছে, উচ্চবর্ণ নিম্নবর্ণ স্বাধীন ভারতে। আপনি এসসি এসটি ওবিসিদের অপমান করেন, এর বদলা বাঁকুড়া নেবে, এর বদলা জঙ্গলমহল নেবে। মমতা ব্যানার্জিকে আমি বলছি, কোন উচ্চবর্ণ নিম্নবর্ণ নেই, আমরা সবাই ভারতীয় ভাই ভাই।
তৃণমূলের তরফে আজকে আবার একটা সন্দেশখালী ভিডিও দেওয়া হলো, তাতে এক মহিলা বলছেন যে আমি রান্নার কাজ নিয়ে কমপ্লেন করেছিলাম, সেই কমপ্লেনকে লিখে দেওয়া হয়েছে।
ওগুলো তৃণমূলের মিথ্যাচার মানুষ জানে।
শুভেন্দু
এর উত্তর রেখা পাত্র এবং সন্দেশখালী মায়েরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে।
দাদা বলছি, এতদিন আপনি পিসি ভাইপো বলে আক্রমণ করতেন, আজকে শোনা গেল আপনি একেবারে নাম করে আক্রমণ করছেন।
তাহলে উনি জানতে চেয়েছিলেন পিসি ভাইপোটাকে, মমতা ব্যানার্জি জানতে চেয়েছিলেন। আমি বলেছি পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কিছু করার থাকলে করে নেন। আপনি দেখলেন না আমি আসছিলাম সিমলাপালের কাছে, চিৎকার করছিল, আমি গাড়ি থেকে নামতে মাইক করি।
আজকে সভা থেকে বললেন যে পঁয়ত্রিশটার বেশি সিট পেলে সরকারকে।
পঁয়ত্রিশটা সিট যেদিন পেলেই এই বছরই ভোট, এই বছরই প্রাক্তন আর ভাইপো জেলে।